Good afternoon friends, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে দুপুর 1:30। তো এখন থেকেই একটা ভিডিও শুরু করে দিলাম। তো আজকে দুপুরবেলার থেকে ভিডিও শুরু করলাম, তার কারণ হচ্ছে দুদিন ধরে একটা ভিডিও করেছি, সেটা আজকে সকালে শেষ করেছি। তাই ভাবলাম সমস্ত কাজবাজ কমপ্লিট করে তারপর দুপুরবেলা ধীরে সুস্থে বসে একটা ভিডিও শুরু করব। তো এখানে দেখো মেয়ের স্কুলের ড্রেসের যে বোতামগুলো থাকে না, সেই বোতামগুলো না লুজ হয়ে গেছে। লুজ হয়ে গেছে প্রায় প্রতিদিন, মানে যেদিন মেয়েকে ড্রেস পরায় সেদিনই ভাবি যে ঠিক করবো ঠিক করবো, আর করা হয় না। মেয়ে স্কুল থেকে আসে, স্যার চলে আসে, ওটা ওইভাবে রেখে দিয়ে আবার ধুতে হয়, এভাবে আর ঠিক করাই হচ্ছে না। তাই ভাবলাম যে না, আজকে যেহেতু কাজ হয়ে গেছে, আজকে এই কাজটা করেই ছাড়বো, তাই নিয়ে বসেছি। তাই এটা করছি। প্রত্যেকটা বাটন লুজ হয়ে গেছে। আর একটা যদি খুলে কোনো সময় পড়ে যায় তাহলে দেখতে বিচ্ছিরি লাগবে, মেয়ে আর পরবে না। তো রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে মাছ, একদম মাখা মাখা কষা কষা করে করেছি আজকে। তো কাজকর্ম তো সেরকম তোমাদের দেখাতে পারবো না, কারণ কাজকর্ম সেরেই বসেছি। এ হাতে না ঢুকে যায়।
তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 4:30। চোখটা পুরো লেগে এসেছিল। তোমাদের দেখালাম জামাটা সেলাই করছি, তারপর মেয়ে আসলো, মেয়েকে খাইয়ে স্যার একটু দেরি করে আসবে বলে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে হালকা চোখ লেগেছে। যেই বেল বেজেছে ধরপধরপ করে উঠেছি। আর এখন ধুর এত মশা, কথা বলার শান্তি নেই, ঘরে বসে শান্তি নেই, শুয়ে শান্তি নেই, খেয়ে শান্তি নেই, কোনো কিছুতে শান্তি নেই, এত মশার উৎপাত। তা আমি তো দুদিন ধরেই ভাবছি কিছু সন্ধ্যাবেলায় একটু ভাজাভুজো করবো, মানে একটু চিড়ে ভাজা, একটু নিমকি ভাজা করবো। তা সেটা আর হয়ে উঠছিল না। তা এখন ভাবছি একটু চিড়েটা ভাজি, তাহলে স্যার এসছে, স্যারকেও দিতে পারবো। তা এখন রান্নাঘরে আসলাম। চলো ওই সামনে বাড়ি জেঠিমার কাছ থেকে একটু কারি পাতাও নিয়ে এসেছিলাম, বাদাম দিয়ে কারি পাতা দিয়ে চিড়ে ভাজা করবো। বেশি না, অল্প একটু চিড়ে আছে, ঘরে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়া হচ্ছে না। চিড়ে ভাজা করলে তাও খাওয়া হবে জানো তো, এর জন্য চিড়েটা ভাজবো, ঠিক আছে? তারা মেয়ে কাশছে, মেয়েকে একটু জল দিয়ে আসি। শুকনো লঙ্কা, কারি পাতা, চিড়ে, দেখেছো? এক প্যাকেট চিড়ে কিনেছিলাম, এইটুকু খাওয়া হয়েছে, পুরো ধরাই আছে। আর এই বাদাম সব বের করে নিয়েছি। আর এখানে গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, চিড়েটা ভেজে নিই। তাই না, এখন তো বসেই থাকবো, কী করবো, তার থেকে চিড়েটা ভাজি, সময়টাও কাজে লাগবে, আমার ভাজাটাও হয়ে যাবে, আর স্যারকেও দিতে পারবো, তাই না? চলো তাহলে এটা ভাজি। এখানে বাদামটা ভেজে নেবো, বাদামটা একটু বেশি করেই দিচ্ছি। আমার আবার চানাচুর বলো, মুড়ি বলো, এরকম চিড়ে ভাজা বলো, আমার বাদাম খেতে ভীষণ ভালো লাগে। একটু বাদাম বেশি হবে কিন্তু। দেখো আমি আর আমার মেয়ে, আমারই কিন্তু মেয়ে, কিন্তু আমার মেয়ে আবার বাদাম খায় না, কি উল্টো বলো তো?
আমার এত ভালো লাগে বাদাম খেতে, এই বাদাম হয়তো আমার সামনে থাকলে আমি এমনি এমনি খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। আর আমার মেয়ে বেছে বেছে সব আমাকে দিয়ে দেবে, একটা বাদাম খেতে চায় না। সে যে কোনো বাদাম, জানো তো, আমন্ড বাদাম জলে ভিজিয়ে রাখি, খেতেই চায় না, যুদ্ধ করে মেয়েকে খাওয়াতে হয়, যুদ্ধ করে। এর জন্য আমি ভেজানোই বন্ধ করে দিয়েছি। প্রত্যেকটা দিন সকালবেলায় এরকম বায়না কান্না কাটি করে বাদাম খাওয়ানো কে হয় বলো? ও সব বাচ্চারা কত সুন্দর বাদাম খায়, আমার মেয়ে খেতে চায় না। তোমরা ভেবো না তোমাদের সাথে রেসিপি শেয়ার করছি, কারণ চিড়ে ভাজার রেসিপি এমন কিছু না যে কেউ পারে না, সবাই পারে। তেলটা কি একটু বেশি হয়ে গেল? ও থাক। তো এখানে হালকা চিড়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার হচ্ছে কারি পাতা। আরে বাবারে, দেখো অবস্থা, দেখেছো? মুখে চুখে ছিটে আসলো। এরকমভাবেই তো বিপদটা ঘটে। কারি পাতা যে ফাটে সেটা আমার মাথার থেকেই উড়ে গেছে, কিন্তু আমার কাজটা বাড়লো। দেখো সব জায়গায় তেল ছিটালো। এবার তেল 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 তেল। এবার চিড়েটা দিয়ে দিই। তেলটা ঠিকই আছে, এটুকু তেল না দিলে ঠিক সেই অয়েলি অয়েলি ভাবটা আসবে না, তাই না? ভাজা পুরোপুরি কমপ্লিট। সামান্য একটু লবণ দিয়েছি, এর থেকে বেশি ভাজবো না, তাহলে পুড়ে পুড়ে যাবে। একটু সাদা সাদা খেতেই বেশি ভালো লাগে। তো একটু ঠান্ডা হলে স্যারকে দিয়ে দেবো। স্যারকে চিড়ে ভাজা দিলাম, আর আমিও নিয়ে বসে পড়লাম। আমি কি বলবো, ভাত খেয়েছি, তারপরেও চিড়ে ভাজা দেখে আমি লোভ সামলাতে পারছি না। মানে বাদাম আছে না, বুঝতে পারছো তো, ব্যাপারটা হচ্ছে ওরকম। আর দেখো এক থালা ভেজেছি, এই দেখো এইটুকু রইলো, মেয়ে একটু খাবে, আর যেটুকু থাকবে থাকবে। ঠিক আছে, তোমাদের খেয়ে বলি হ্যাঁ কেমন হয়েছে। এই কারি পাতার গন্ধটা আমার এত ভালো লাগে। হেভি। তো স্যার পড়িয়ে যাওয়ার পর মা মেয়ে শুয়ে বসেছিলাম। এখন হাজব্যান্ড একটু আলুর চপ আর পেঁয়াজি নিয়ে আসলো, ওটাই খাচ্ছি। এই যে মেয়ের খাওয়া হয়ে গেছে, কি ভালো লাগছে পেট।
ভার ভার লাগছে।
আর মেয়ে এখানে পড়ছে।
ওর ব্যাগের ভেতরে অজস্র জিনিসপত্র। এত কি জিনিসপত্র তোর ব্যাগে?
কি জানি কি চুড়ি ফুড়ি রাখা।
আজকে তোমাদের দেখাবো, আজকে তোমাদের দেখাবো ওর ব্যাগ এত ভার কেন। যেটা দরকারি জিনিস সেটাও আছে,
সে কবেকার অ্যানুয়াল প্রোগ্রামের জিনিস এখনো আমার ব্যাগে আছে।
আমি দেখাবো, দাঁড়া সব কিছু তোমাদের দেখাবো আজকে যে আমার মেয়ের ব্যাগে কি আছে, এত ভার কেন। একটু যেগুলো প্রয়োজন না সেগুলোও রেখে দেয়, যেগুলো প্রয়োজন সেগুলোও রেখে দেয়, ঠিক আছে? আর একটু পরে দেখাবো, ও পড়াটা করে নিক তারপর, ঠিক আছে?
এখন দেখা না,
না তুই পড়বি তারপর। আর আমি আর রাতে কিছু খাবো না, শুধু জল খাবো,
আমি ওরা কিছু খাবো না আর।
ঠিক আছে? চলো, আমি ক্যামেরা অন থাকলেও পড়বে না, ও পড়ে নিক তারপর তোমাদের দেখাবো ওর ব্যাগটা।
চলো, হ্যাঁ ঠিক আছে চলো।
ফ্রেন্ডস, মেয়ের পড়া হয়ে গেছে, এবার তোমাদের দেখাবো যে মেয়ের ব্যাগে কি কি থাকে। ওই যে এটা হচ্ছে মেয়ের schoolbag, দে ব্যাগ দে। তাহলে আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, আমি খুলবো না মেয়ে খুলবে বুঝতে পারছি না। ওই দিকটা যা তাহলে তুই, দেখাচ্ছি।
তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো।
প্রত্যেকটা চেন খুলে খুলে দেখাবি। আমি খুলবো?
হ্যাঁ ও আন্ডারস্ট্যান্ড করো।
ঠিক আছে যা সর। তো এই যে ব্যাগ, এটা হচ্ছে মেয়ের ব্যাগ, ঠিক আছে? চলো প্রথমে তোমাদের দেখাই লাস্টের চেন থেকে, প্রথম থেকে না লাস্টের চেন থেকে দেখাচ্ছি। এটার মধ্যে থাকে, যেহেতু আজকে স্কুলে গেছিল, বই, তারপর আছে বাবা কি ভার ব্যাগ, কালার পেন্সিল, কালার পেন্সিল না নিচে থাকলে দেখতে পারবে না, কালার পেন্সিল আছে।
এখানে রাখো না, নিচে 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 নিচে।
তারপরের চেনটাই আছে দেখো খাতা, উফ খাতা ডায়েরি। আজকে কালকে স্কুল আছে না, ব্যাগ গুছিয়ে নিবি। তো দুটো চেন চলে গেল, ঠিক আছে?
এইখানটায় অনেক কিছু থাকতে পারে।
এবার এই চেনটাই দেখি, হ্যাঙ্কি যেটা ধুতে হবে, টিফিন বক্স, স্কুল থেকে এসে এখনো টিফিন বের কর, বক্স বের করেনি, ঠিক আছে? আজকে কেক নিয়ে গেছিল, কেকের দেখো প্যাকেটও টিফিন বক্সে নিয়ে এসছে। দুটো হ্যাঙ্কি, নাক মোছার এটা আচ্ছা।
নাক মোছা,
আর আগেরটা যেটা ফেললাম সেটা হচ্ছে খাওয়ার।
খাবার।
এইটা, এটা কি আছে এর ভেতরে?
কি?
কি হায় ভগবান, ক্লিপ।
ও নাচের সময় ক্লিপ আর সেফটি পিন লাগতো,
সে অ্যানুয়াল প্রোগ্রাম হয়েছিল, ক্লিপ আর সেফটি পিন দিতে হতো, সেটা ব্যাগেই রয়ে গেছে।
এটা রেখে দিও।
দড়ি,
এটা লাগতো কারণ কি ওই যে টাইট করতে হতো ওটা।
দড়ি বলতে ওই যে হ্যাঁ নাচের প্রোগ্রামে সেই দড়ি ব্যাগে ঢুকে দিয়েছে, এটা এখনো আছে।
অ্যানুয়াল প্রোগ্রাম এখন আছে।
এগুলো তো দেখিস তো রাখিস না কেন? টিস্যু, কবেকার টিস্যু এটা? হ্যাঁ, কবেকার টিস্যু জানি না।
দাঁড়াও দাঁড়াও,
তো এগুলো দেখিস তো ফেলিস না কেন? দুটো পেন্সিল।
ও কতদিন ধরে খুঁজছিলাম আমি এই দুটো।
এটা কি?
ও এটা তো এমনি খেলার জিনিস,
কি খেলা? এগুলো কি?
এটা কি আমি নিজেও জানি না।
তুই নিজেও জানিস এগুলো রেখেছিস কেন?
ওইগুলো কোশ্চেন,
এগুলো লাগবে না?
হ্যাঁ লাগবে এগুলো কুইজের জন্য।
তা এটা কি? এটা হচ্ছে সেই যে প্লেস নাম, তুমি যে কোনো একটা ধরবে, স্টপ বলবে। তার পরের পেজে আছে যে তুমি তোমার কোথায় থাকবে, কোথায় ঘুরতে যাবে, কি ড্রেস পরবে।
তুমি বলো আমি খেলছি।
হ্যাঁ পরে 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 আমি দেখি। তো তিনটে চেন হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা, বাকি আছে হচ্ছে একটা চেন।
এ দেখ লাস্ট চেন, এই লাস্ট চেনে অনেক কিছু থাকবে ভর্তি, মানে পুরো green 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 green.
দেখি দাঁড়া, প্রথমে দেখায় হচ্ছে চুড়ি।
এই যে সেদিনকে ওই যে তিশা ম্যাম শেখালো না একটা ফ্রক পুরো পুরো, ওই সেদিনকার চুড়ি
তো এগুলো বের করিস না কেন? ঠিক আছে মানলাম, তাহলে এগুলো বের করে দেখিস তো প্রতিদিন, এগুলো বের করিস না কেন?
দেখো পুরো কালো হয়ে গেছে।
দেখো থেকে থেকে চুড়িগুলো পুরো কালো করে ফেলেছে। তবে একটা এই যে প্যাকেট, কি লাগে?
এটা লাগে না, ওই যে তখন কিছুর মধ্যে রাখে প্রজেক্ট করতে হয় তখন।
ছবি, কার ছবি এটা? কার ছবি? দেখা কার ছবি
ভুলে গেছি নামটা।
এটা? কার ছবি? মানুষের ঠাকুরের ছবি রাখে, বাবা মার ছবি রাখে, এটা কার ছবি? গাম,
গ্লু।
অজস্র পেন্সিল, তারপর এটা কি?
Sketch.
Sketch pen, colour pencil, যেগুলো দেখো ছোট ছোট হয়ে গেছে, হাতে ধরা যাবে না, সেগুলোও রেখেছে।
ওটা আমি করি।
একটা হচ্ছে ইরেজার আছে, এই শার্পনার, সরি শার্পনার আছে,
এটা আপনার, এটা কি?
কালার পেন্সিল ভর্তি। আর এটা কি?
এটা কিসের বিল?
বিলও রেখে দিয়েছে। আসতে ব্যাগটা তোমাদের দেখাই,
টোটাল 39 রুপিস কি?
দাও তোমাদের ব্যাগটা দেখাই, দাঁড়াও।
ও এটা খাতার মনে হয়।
ব্যাগটার অবস্থা দেখো, ভেতরটা পুরো কালার পেন্সিল আর হচ্ছে স্কেচ পেনে পুরো ভর্তি।
ইস কি বাজে নোংরা,
সেদিন ধোয়া হলো ব্যাগটা, তারপরে এরকম করে ফেলেছিস ব্যাগটাকে?
আরো আছে নাকি বাবা? ইস
ছি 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 ছি।
গোটাও এই দেখো।
হ্যাঁ ফেলবি না, বিছানায় ফেলবি না। তো তোমাদের দৌলতে আজকে ওর ব্যাগটা অন্তত হালকা হলো।
এবারে এটা খেলো,
দাঁড়া, তো প্রত্যেকটা চেন খুলে খুলে তোমাদের দেখিয়ে দিয়েছি। ব্যাগটা ঝাড়বি বাইরে গিয়ে, ঝেড়ে চুপ, যেগুলো দরকার সেগুলো রাখবি আমি বলে দিলাম।
এবারে এটা খেলো না প্লিজ।
তারপর স্কুলের ব্যাগ গোছাবি। আর এটার মধ্যে দেখি কিছু আছে নাকি।
না না।
আর এখানে আছে মেয়ের হচ্ছে জগন্নাথ, জয় জগন্নাথ, ধাইকিরি। তো ফ্রেন্ডস, তোমাদের দৌলতে আজকে মেয়ের ব্যাগটা পরিষ্কার হলো, দেখলাম যে কি কি আছে আর তোমার সাথে শেয়ার করলাম। তোমাদের ব্যাগেও কিরকম চুড়ি, গার্ডার, পিন এগুলো থাকে বলো? আর বিশেষ করে হচ্ছে এরকম কার ছবি থাকে বলো? ঠিক আছে, হ্যাঁ।
আরে বিল বিল।
আর আমার মেয়ে আজকে চুল বেঁধে দিয়েছি দেখো, স্কুলে গেছিলো, এখনো আছে।
আমার কাছে বাসারও ওই যে দেন ওগুলো, ওটা টিকিটও ছিল, ফেলে দিয়েছি ওটা।
টিকিট, এটা কি ব্যাগ না ডাস্টবিন কোনটা? তো যাই হোক বন্ধুরা, তোমার সাথে শেয়ার করলাম যে হচ্ছে মেয়ের ব্যাগে কি কি থাকে সেটা তোমরা দেখে নিলে। আর তোমরা কমেন্ট করো তো তোমাদের ব্যাগে কি কি থাকে, ঠিক আছে?
এ চা পড়েছে নাকি?
এগুলোও কি থাকে না এর থেকে ভালো জিনিস থাকে না এর থেকে খারাপ জিনিস থাকে? মানে আমি যে তোমার সাথে ব্যাগটা শেয়ার করবো সেটা তো আর ভাবতে পারিনি, হঠাৎ করে মাথায় আসলো যে ওর ব্যাগটা আমি পরিষ্কার করি। তো পরিষ্কার করতে গিয়ে ভাবছি যে তোমার সাথেও তাহলে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শেষ করে দিই। Tata, bye bye, love you all, good night.
Good night.